আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শকবৃন্দ দেখেন, এক ছাগলের জন্য বাবা তার সন্তানকে অস্বীকার করছে। এটি দেখে কিছুটা কেয়ামত সম্পর্কিত কোরআনের আয়াত মনে পড়ছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই দিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর অবস্থা থাকবে না। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আবাসার চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নাম্বার আয়াতে বর্ণনা করেছেন। কেয়ামতের বিভীষিকাময় এই দিনে কেউ কারো হবে না, সবাই নিজেকে বাঁচাতে ব্যস্ত থাকবে। আজকে এই পৃথিবীতে সেরকম নমুনা কেয়ামতের নমুনার মতোই তৈরি হয়ে যাচ্ছে। নিজের সন্তানকে বাবা বলছে যে আমার সন্তান না, তাও কি জন্য? তিনি পাপ করেছেন, সেই পাপের দায়ভার যেন তার উপর না পড়ে। সন্তান যেটা করেছে সেটাকে অস্বীকার করে তিনি সন্তানকেই অস্বীকার করছেন। কিন্তু এটাকে উনি পার পেয়ে যেতে পারবেন? আমার মনে হয় না। পত্রপত্রিকা যেভাবে রিপোর্টিং হচ্ছে, তার সন্তানের এসএসসি সার্টিফিকেটে তার নাম, পিতার নাম সব কিছু রয়েছে। পত্রপত্রিকা ভ্যালিডেট করছে, আত্মীয় স্বজন ভ্যালিডেট করছেন। এখানে তো হয়ে যাবে ভ্যালিডেটেড, কিন্তু কালকে আমাদের দিন তার কী হবে? যা করাপশন করেছেন সেই জন্য তো তাকে প্রায়শ্চিত্ত করতেই হবে। ধন্যবাদ।